এখন আমি প্রথমেই তোমাদেরকে অঙ্কটা একটু ডাকটা পড়ে শোনায় দিই। অঙ্কের ডাকটা সর্বপ্রথম তোমাদেরকে বুঝতে হবে। তুমি যদি অঙ্ক বুঝে বুঝে করো তবে তোমার কাছে অঙ্ক অনেক বেশি সহজ মনে হবে, আর অঙ্ক যদি তুমি না বুঝে বুঝে করো তবে তোমার কাছে অঙ্কটাকে অনেক বেশি কঠিন মনে হবে। দেখো, সোহাগের ফলের ঝুড়িতে ফল আছে তোমার 150টা। কয়টা ফল আছে? 150টা। এরপর দেখো গীতার ফলের ঝুড়িতে, গীতার ফলের এখানে ফ দিয়ে আমি একটা মনে করো ফুল স্টপ দিয়ে রাখছি, ঠিক আছে, একটা ফুটার দিয়ে রাখছি, একটা ডট দিয়ে রাখছি। এটা মনে রাখবো ফলের জায়গা সংকীর্ণতার কারণে আমি কিন্তু এখানে তোমাকে সংক্ষিপ্ত আকারে লিখে দিলাম, তোমাদেরকে বড় করে বুঝে নিতে হবে। গীতার ফলের ঝুড়িতে ফল আছে তোমার 248টা, কথা কিন্তু চিন্তা করো। এরপর শেষে হচ্ছে তোমার তুলির ফলের ঝুড়িতে ফল আছে তোমার 475টা। এখন যাকে প্রশ্ন করব সে প্রশ্নের উত্তর দিবা, সুন্দর করে প্রশ্নের উত্তর দিতে হবে। মারুফ মিয়া একটু দাঁড়াও, মারুফ মিয়া, এক মারুফ আজকে উপস্থিত আছে আর এক মারুফ আসে নাই, স্কুল যে মিস করবে তার কাছে ক্লাস কঠিন মনে হবে। এইখানে যে তিনটা ফলের ঝুড়ি আছে, এই তিনটা ফলের ঝুড়ির মধ্যে বলতো কার ঝুড়ির মধ্যে ফল সব থেকে বেশি আছে বলতো? তুমি কথা বলো না, কার? হ্যাঁ, তিন নাম্বারটা তো বুঝলাম, এই তিন নাম্বার ফলের ঝুড়িটা কার? এটা হচ্ছে তুলির ফলের ঝুড়ি, তুলির ফলের ঝুড়িতে বেশি আম আছে, ঠিক না? আচ্ছা, তাইলে আমরা এই দেখো সর্বপ্রথম আমাদের যে একটা প্রশ্ন করছে, সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে, এটা একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে, তুলির কতটি ফল বেশি আছে। তিন নম্বরটা হচ্ছে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে। এটা সংক্ষিপ্ত লেখা, আমি তোমাদেরকে সংক্ষেপে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তোমার বইয়ের মধ্যে ঠিকই সবটা লেখাই পাইবা। এখন আমরা সর্বপ্রথম এই ক নাম্বারে চলে যাই, সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে, যাকে বলবো মাহফুজ। মাহফুজ বলো তো সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে বলো তো? সোহাগের ফলের ঝুড়িতে 150টি। মাশাআল্লাহ, কাটতে দাও। এই যে এটা হচ্ছে সোহাগের ফলের ঝুড়ি, তাহলে আমরা এখানে লিখে দেই, এই যে 14 নাম্বার লিখে, 14 নাম্বার লিখে আমরা এখানে ক নাম্বার দিব। ঠিক এখানে যেভাবে আছে না, এই যেভাবে আছে দেখে দেখে লিখে ফেলি। এই যে দেখো সোহাগের ফলের ঝুড়িতে কতটির জায়গায়, কতটির জায়গায় শুধু লিখবো 150টি। দেখছো কি প্রশ্ন দেখে আমি উত্তরটা কিভাবে বাইর করতে, দেখো সোহাগের, এই দেখো সোহাগের ফলের, একটু লেখাগুলো দেখো সুন্দর করে, সোহাগের লেখাটা একটু স্পষ্ট করে দিয়ে দিই।
দেখো সোহাগের ফলের যেভাবে আছে আমি সেখান থেকে তো প্রায় এ দেখো প্রশ্ন থেকে আমি উত্তর বাইর করতেছি। সোহাগের ফলের ঝুড়িতে, সোহাগের ফলের ঝুড়িতে, ঝুড়িতে এই কতটির জায়গায়, কতটির জায়গায় 150টি দিয়ে দিতেছে, দেখছো? 150টি, 150টি। আমার এক লাইনে আটে না, তোমাদের তো এক লাইনে আটবে, ঠিক আছে? তোমরা এক লাইনে লিখে ফেলবা। সোহাগের ফলের ঝুড়িতে 150টি ফল আছে, এই যে ফল, ফল আছে, দেখছো? এই সহজ লাগলো নাকি কঠিন লাগলো? অনেকটা সহজ লাগছে না? এই যে সর্বপ্রথম আমাদেরকে বলছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে, এই যে সোহাগের ফলের ঝুড়িতে 150টি ফল আছে, আছে না? এরপরে আমরা এই যে কর পরে আমরা চলে যাব খ নাম্বারে। কত নাম্বারে? খ নাম্বারে। এটা হচ্ছে যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা, মানে একটা অঙ্ক করতে গেলে আমাদেরকে যোগ করতে হয়, বিয়োগ করতে হইতেছে। এরপরে 2 নাম্বার অঙ্কের ডাকটা আমি পড়ে তোমাকে শোনাই। গীতার, গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? এই যে গীতার, গীতা গেলা, এই যে গীতা হচ্ছে সে, গীতার ফলের চেয়ে, গীতার ফলের চেয়ে তুলির ফল কয়টা বেশি আছে? ঠিক আছে, তুলির ফল কতটি বেশি আছে? তাহলে এটাকে আমাদেরকে বিয়োগ করে বাইর করতে হবে না? এই যে দেখো সর্বপ্রথম আমাদের লিখতে হবে কি, এই যে সর্বপ্রথম আমাদের লিখতে হবে তুলির ফল আছে, তুলির ফল আছে কিংবা তুলির ঝুড়িতে ফল আছে। দেখো আমরা লিখে দেই, তুলির, তুলির ঝুড়িতে, সেন্টেন্সটা একটু সুন্দর করে লিখে দিই। দেখো তুলির ঝুড়িতে ফল আছে, আমরা একটা লাইনে লেখার জন্য এটা লেখাটা একটু সংক্ষেপণ করে ফেলতেছি। ফল আছে, তুলির ঝুড়িতে ফল আছে কয়টা? 475টি। কয়টা? 475টি। এরপর গীতার ঝুড়িতে ফল আছে কয়টা? এই যে তুলির নিচে নিচে লিখবা গীতার, গীতার ঝুড়িতে ফল আছে। এই আয়ান বলো, গীতার ঝুড়ির মধ্যে ফল আছে কয়টা?
248।
হ্যাঁ, এই যে সংখ্যা নিচে নিচে সংখ্যাগুলো লিখে দিবা, 248টি। ঠিক আছে, আমাদেরকে কিন্তু বলছে কি, আমাদেরকে বলছে গীতার থেকে, গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে, মানে তুলির যে কয়টা বেশি আছে সেটা আমরা বাইর করব। সুতরাং তুলির ফল বেশি আছে, সুতরাং তুলির তুলির ফল, প্রশ্ন বুঝে উত্তর করতে হবে, বেশি আছে, যাকে বলবো সে আইসা বিয়োগটা করবা, বিয়োগটা বুঝাই দেও। এ আয়ানে বুঝাইতেছে, তবে সবাই একটু বুঝছো, মাথাটা ঠান্ডা করে, হ্যাঁ এই যে মাথাটা রিল্যাক্স রেখে অঙ্কটাকে বুঝাই দিতে হবে, বুঝাই দেও, সুন্দর করে বুঝাই দেও, দেখি কিভাবে বুঝাই দেয় তোমরা।
7 থেকে কি 8 বাদ দেওয়া যাবে? না।
বলো বলো, উত্তর দাও।
তাহলে এখান থেকে 1 নিব, তাহলে কত হয়েছে?
না, শোনো শোনো, এখান থেকে হ্যাঁ বলবা পাঁচের আগে আমাদের একটা মনে মনে এক ধরতে হবে, হ্যাঁ এইভাবে বলো, হ্যাঁ বলো,
5-এর আগে মনে মনে আমাদের একটা 1 ধরতে হবে, তাহলে কত হয়েছে? 15। এখন 15 থেকে কি 8 বাদ দেওয়া যাবে?
যাবে,
15 থেকে 8 বাদ দিলে কত থাকে?
বলো কত থাকে?
7। তাহলে এখানে কত বসাবো?
7 বসায় দেও, thank you. হ্যাঁ এরপর বুঝাই দেও,
এখান থেকে কি 1 নিয়েছিলাম, দিব না?
বলো। এই যে আমরা এখানে এক ধরছিলাম, সে এক তো উপরে থাকার কোনো প্রকারের অধিকার নাই। এখানে আমরা একটা মনে মনে ধরছিলাম, মানে হাওলা টানছিলাম, এই হাওলাটা আমাদের আবার এখানে রিটার্ন দিয়ে দিতে হবে, ঠিক আছে?
তাহলে
যদি রিটার্ন দিয়ে দিই তবে 4 আর 1 কত হইলো?
5।
5। এখন দেখো, এখন পরে বুঝাই দাও, এখানে তো 5 হইলো, পরে বুঝাই দাও কিভাবে বুঝাই দিবা।
7 থেকে 5 বাদ দেওয়া যাবে? তাহলে 7 থেকে 5 দিলে কত? 5 দিলে কত থাকবে?
2, এক হাতে
তাহলে এখানে 2 বসাবো।
হ্যাঁ দাও, 2 বসায় দাও, 2। এরপর এ আয়ান শোনো, এটা তো তুমি বললা না, সে যে পারছে তাকে কি হাততালি দিয়ে তোমার স্টুডেন্টদেরকে তুমি উৎসাহিত করবে না?
এখন 4 থেকে 2 বাদ দেওয়া যাবে।
বলো তুমি এই যে 7 থেকে 5 চলে গেলে তাকে 2, তারা তো উত্তর দিছে, উত্তর দিছে না? এখন তুমি তো বলবা সবাই তোমরা খুব ভালো স্টুডেন্ট, সবার জন্য জোরে হাততালি দাও, তুমি বলে দাও,
সবাই তোমরা অনেক সুন্দর পড়ালেখা পারো, এখন একটা হাততালি দিয়ে দাও।
দেও দেও হাততালি দাও, হ্যাঁ হাততালি, ঠিক আছে। হ্যাঁ এরপর দে,
4 থেকে 2 গেলে কত? 2। তাহলে এখানে 2 বসাবো।
হ্যাঁ 2 বসায় দিল,
ওখানে কত হয়েছে?
কত হয়েছে? হ্যাঁ 227টি। এটা কার থেকে কার বেশি হইলো বলো তো তোমরা? 227টি কিন্তু তুলির ফল বেশি আছে কার থেকে? গীতার থেকে। কার থেকে?
গিটার দেখে।
আচ্ছা আয়ানের জন্য হাততালি দিয়ে দাও। আয়ানও কিন্তু এখন সে ভালো স্টুডেন্ট এবং ভালো টিচার সে, ঠিক আছে? এখানে বসো, আপাতত এখানে বসো। আমরা দেখি আবার একটু একটু আমরা একটু এটাকে ভেরিফাই করে নি, দেখি অঙ্কটা আবার ঠিক আছে কিনা। হ্যাঁ 5 থেকে 8 বাদ দেওয়া যায় না, 5-এর আগে আমরা মনে মনে একটা 1 ধরলাম, 1 ধরার কারণে সংখ্যাটা হয়ে গেল 15। 15 থেকে 7 8 চলে গেলে তাকে 7। এটা আমরা বাইর করলাম কিভাবে? 8-এর পরে আমরা 15 পর্যন্ত গুনে যাবো, 8 9 10 11 12 13 14 15 7। এই এক উপর থেকে আমরা নিচে নিয়ে আসলাম, ঠিক আছে? নিচে নিয়ে আসার পরে এখানে হয়ে গেল 5, 7 থেকে 5 চলে গেলে তাকে 2, আবার 4 থেকে 2 চলে গেলে তাকে 2। খুব সুন্দর হয়েছে, কোনো প্রকারের সমস্যা নাই। এরপর আমরা দেখো পরে আমরা এখন খ নাম্বারটা করবো। কত নাম্বার? কত নাম্বার? এক করার পরে খ করলাম, এখন আমরা গ নাম্বারটা করি। কি কও? গ নাম্বারটা করতে সজীব একটু দেখো, সোহাগের, সোহাগের এবং তুলির, সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? আচ্ছা এই শুনো, সোহাগের এই যে হলো সোহাগের, সোহাগের আর তুলির দুজনের মোট কতটি ফল আছে? তাহলে কি অঙ্কটা কি বিয়োগ হবে নাকি যোগ হবে? যোগ হবে। কি করতে হবে? যোগ করতে হবে। তবে আমরা দেখো প্রথমে লিখে নেই, সোহাগের বলছে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে, তাহলে আমরা লিখবো সোহাগের, একদম সহজ এবং ছোট একটা অঙ্ক দেখো, সোহাগের ফল আছে, এই দেখো সোহাগ, কেউ কিন্তু আগে তুলবা না, সাবধান। সোহাগের ফল আছে, এই দেখো সোহাগের ফল আছে, এটা কিন্তু আমি আরেকজন অন্যজনে নিয়ে আসবো, সবাই রেডি থাকতে হবে। সোহাগের ফল আছে কয়টা? 150টি, 150টি। আর কার বলছে? তুলির। সোহাগের নিচে নিচে লিখে ফেলবা তুলির, তুলির ফল আছে। তুলির ফল কয়টা আছে সবাই একটু বলো তো? 475টি। আমি কিন্তু সংখ্যাগুলো নিচে নিচে সংখ্যা লিখছি, ঠিক আছে? এরপর দেখো, এরপর বলছে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে, তাইলে এখান থেকে আমরা সুতরাং লিখবো, সুতরাং সোহাগের, এর সঙ্গে লিখতেছি কিন্তু দেখো, সোহাগের, সোহাগের ও তুলির, তুলির মুট আছে, এই যে এটা দিয়ে মনে রাখবো মুট, মুট আছে, মুট আছে বললে মুট ফল আছে, বুঝছো? মোট ফল আছে। এখন এটা যুগটা যাকে আনবো, যুগটা যাকে আনবো, আনবো কাকে? এই আসো, নয় এসে পড়ো, যুগটা করে লাও, এসে তাড়াতাড়ি এসে পড়ো, বুঝায় বুঝাই দিবা কিন্তু, হ্যাঁ বুঝায় বুঝাই দিতে হবে, শিক্ষক তো শিক্ষকই, ঠিক না? ছাত্রদের বুঝাই দিতে হবে। এদিকে আসো, আর হয়ে থাকো, আর হয়ে বুঝাই দেও, যোগ করতে হবে, যোগ করে দাও, যোগ কিভাবে করবা?
কিভাবে করবা? আচ্ছা করো, সমস্যা নাই, দাও। হ্যাঁ হইলো, তোমরা একটু, হ্যাঁ তোমরা একটু চুপ থাকো, করো। দুই, নিজে নিজে ঠিক করতে পারতেছে, ঠিক আছে। আচ্ছা এরপরে বলো, এক হাততালি দাও, হাততালি দাও। আচ্ছা 5, 5 আর 7 12, 2 হাতের আছে 1, 2 আর 4 হলো 6, 6 7 25, একটা নেওয়ার জন্য হাততালি দিয়ে দেও। অঙ্ক টিকে সে করতে পারছে।